বারণ করে যে বাবাকে ডাকবি না।
So good morning friends, আজকে আমরা রাজমিস্ত্রি, এই যে আমাদের হেড মিস্ত্রি, আমরা এই জেনারেটরের এই স্ল্যাবটাকে তৈরি করলাম সকালবেলা দুজনে, আমি আর বড্ডা। আমি জোগাড়ে, বড্ডা হেড মিস্ত্রি। এই যে এর মধ্যে সিমেন্ট মিশিয়ে তো এতগুলো বস্তা ইউজ করেছি, নয় দশটা। তো এই যে দেখতে এমন লাগছে, ওটা হবে তো?
হুম,
তো এটা হয়ে গেল।
ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
হুম, ওটা কতক্ষণ লাগলো? এক ঘন্টা? তুমি তো আগে এসছো।
টোটাল ঘন্টা দুই হাতে হবে।
তো এবার আমি এই এই নোংরাগুলো তুলবো, তুলে এখানটা পরিষ্কার করবো।
ঠিক আছে,
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
তুমি এখন স্নান টান করে খেয়ে দিয়ে নেবে, তারপরে এই করবে কি বলো তো, ব্যাকা কোন দিক দিয়ে চারদিক কোনটা বসিয়ে দেবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
হুম, কোনাটা কী দিয়ে ঘষবো? ওই তোমার ওই ওইটা দিয়ে?
হ্যাঁ, দেখে দিচ্ছি, এই যে এটা দিয়ে
হ্যাঁ হুম
এখন করলে হবে না, বেশি নরম। এরকম সাইড দিয়ে এইভাবে এ পর্যন্ত, ওই সাইডে এরকম, ওই সাইডে এরকম, সব দিকে একটু শক্ত হলে, খুব বেশি শক্ত হলে কিন্তু ঢুকবে না আবার।
হুম, শক্ত হয়ে যাওয়ার পরে ওটা করলে কী হবে? মানে কোনাটা স্মুথ হবে সাইডটা।
কোনটা স্মুথ হবে দেখতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে,
তার কোনটা এরকম শার্প বেস থাকলে কি হয়, ভেঙে যায় কিছু লাগলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি করবো কিছুক্ষণ পরে।
শুকিয়ে গেলে, হ্যাঁ সেটা একটু শুকিয়ে যাবে, ঘন্টা ঘন্টা শুকিয়ে যাবে।
ঠিক আছে,
তুমি এখন স্নান টান করে খেয়ে দিয়ে না, তারপর এটা করে দিয়ে শুয়ে পড়বে তুমি।
আমি এগুলো গুছিয়ে ফেলি। আমাদের সোনা এখানে প্লেন বানা, সোনাটাই কী বলে?
প্লেন না, এয়ারশিপ।
ও সরি, এয়ারশিপ।
বারবার বলতে হবে কেন?
আচ্ছা ঠিক আছে, দেখি কেমন লাগে দেখতে।
হয়েছে মনে হয়,
দেখি ভালো করে দেখা, উঁচু করে। আরেকখানা আরেকখানা প্রোপেলার লাগাতে হবে ওখানে পিছনে।
হয়েছে মনে হয়, হয়েছে।
ওই ওই তো ব্যাস, ওরকমই থাক।
এমন কি থাক,
আর এই যে ইনস্ট্রাকশন এখানে, এই হোম ডিপো থেকে ফ্রি দিয়েছে। আগের দিন আমরা হোম ডিপোতে গিয়েছিলাম, তো তিন, হ্যাঁ yesterday, no day before yesterday, পরশু, গত পরশু দিন তো তিনটে প্যাকেট দিয়েছিল, তো ওর কাজিনদের সাথে শেয়ার করেছি।
কালকে মনে হয়।
হ্যাঁ, ওটা ওখানে লাগবে।
সবাইকে এক একটা করে দিয়েছে।
হুম, যখন দিচ্ছে আমি জিজ্ঞাসা করছি how much it cost, তো বলছি না এটা ফ্রি।
হ্যাঁ,
তখন ও তিনটেই ছিল ওনার হাতে বাই চান্স, তো তিনটেই দিয়েছে।
ও কার সাথে কথা বলছে ওকে একটু দেখো।
আর এই যে আর এই যে আঙ্কেলের সাথে কথা বলছে বসে, ওই জেঠু মানে ইংলিশে আঙ্কেল, বাংলায় আঙ্কেল।
আঙ্কেল না জেঠু, বাংলায় বলবে জেঠু। জেঠু চুল রেখে গেছে আবার মুখে
জেঠু বাংলায়, বাংলায় জেঠু বললে মাম্মা।
ইংলিশ আঙ্কেল বলে কি ইংলিশে কেন বলতে যাবে, জেঠুই বলবে।
হ্যাঁ,
আরে বাবা কি ভেঙে যায়।
আমি একটুখানি লাগিয়ে দিচ্ছি ওখানে, তারপর তুমি লাগাবে, ঠিক আছে?
লোকে এই জিনিসগুলো বেশি পছন্দ করে। গাছের মধ্যে পড়ে গেছে তো পাতাগুলি। হ্যাঁ, সব রকমের সবজি দিয়ে।
তো আজ ঠাকুরের ভোগ দিয়েছিলাম রাইস, বেগুন ভাজা, এখানে বড়ি দিয়ে আলুর সবজি, দই, স্যালাড, আর এখানে ডাল পেঁপে দিয়ে, আর এখানে তপুর সবজি। তো এটাই ভগবানকে ভোগ দিয়েছিলাম। এবার আমরা প্রসাদ গ্রহণ করব। তো সোনামা ঘুম থেকে উঠে গেছে। রাধে রাধে সোনা, রাধে রাধে, বলে বাবা লে। আর সোনা মাতা, বলি বাবা বলি বাবা, ঘাড় তো বেঁকেই যাচ্ছে, অমন করে কেউ শোয়? তোমাকে ঠিক করে দিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটুখানি বসেছিলাম, এইখানেই বসেছিলাম। তা মেয়ে তো ঘুমাচ্ছিল, মেয়ে দেখি কি এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো আপনাদের সঙ্গে কথা হয়নি সকালবেলা থেকে, সামনাসামনি সেরকমভাবে কথা হয়নি। তো ভাবছি এখন আপনাদের সঙ্গে কথা বলি, ওই জন্যে কথা বলতে চলে এসেছি। আর সকালবেলার যে ভিডিওটা দেখলেন ওটা কিন্তু অনেক আগের ভিডিও। তো আমার হাজবেন্ড ভিডিওটা করে রেখে দিয়েছিল, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, তো ওই জন্যে এই ভিডিওটার সঙ্গে জয়েন্ট করে দিলাম। তো আগে থেকে জানা ছিল না যে ওই দাদাভাই এসে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে, তো ওই জন্যে বাড়ি যা ছিল তাই দিয়ে রান্না বান্না করলাম। আর পনির তো সবসময় আমরা বাড়িতে খাই, ওই জন্যে পনির আর রান্না করিনি। তোফুও খাওয়া হয় সব সময়, তবুও তোফুটা আমি আমার মতন করে রান্না করলাম।
তো তোফুর সবজিটা ভালো হয়েছিল, সব আজকে সব সবজিই ভালো হয়েছিল। তো তাড়াহুড়ো করে রান্না করেছি। একটু শাক রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু কি বলুন তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। আবার মেয়েকে ঘুম পাড়ানোর ঘুম পাড়াতে হতো, ওই জন্যে শাক আর রান্না করতে পারিনি। মেয়ে অলরেডি মানে ঘুমাবে বলে ও সেই অনেকক্ষণ থেকেই সেই মানে কি বলবো চোখ টোক ছোট হয়ে গেছিলো। তো ওর বাবা বললো, মানে আমার হাজব্যান্ড বললো আজকে আর শাক রান্না করতে হবে না, ওই জন্য আর শাক রান্না করিনি। আর সকালবেলা থেকে অত কিছু আইটেম রান্না করার আমার কোনো ইচ্ছা ছিল না, তো ভাবছিলাম একটা ভাজা করব, ডাল করব, একটা সবজি করব, ব্যাস। তো বাড়িতে কেউ আসলে তার জন্য তো কিছু রান্না করতে হয়। তো এই নিরামিষ স্পেশাল মানেই তোফু, তোফু বা পনির। তো আমি তোফুটাই রান্না করলাম। পনিরটা রান্না করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, তোফু রান্না করতে আবার বেশি টাইম লাগে না, তো ওই জন্যে তোফুই রান্না করলাম। আর এখনও আমি থালা বাসনগুলো মাজিনি, তো থালা বাসনগুলো মেজে নেব, তারপর মেয়েকে কোলে নেব। এই যে থালা বাসন মাজা হয়নি, এপাশে রান্নাঘরটাও আমি পরিষ্কার করিনি, কিছু করিনি, এই যে এইভাবেই আছে, একটু একটু সবজি আছে। তো মাঝে মাঝে ইচ্ছা করে যে একটুখানি বসেই থাকি, কোনো কাজ করব না, তো কাজ না করলে তো হবে না। আর আপনার আপনাদের সঙ্গে হয়তো আগেও বলেছি ইন্ডিয়ায় যাব, ইন্ডিয়ায় যাব, তো আমরা হয়তো এবার মানে সত্যি সত্যিই দু মাস পরে আমরা ইন্ডিয়ায় যেতে পারি। তো খুবই ভালো লাগছে যে আমরা ইন্ডিয়াতে যাব। মা বাবা শ্বশুরবাড়ি সবাই খুব খুশি, কারণ অনেক বছর হয়ে গেছে ইন্ডিয়াতে যাইনি, অনেক বছর হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। আমার ছেলের যখন তিন বছর কি তিন বছরের বয়সেরও কম হয়তো, তখন আমরা ইন্ডিয়াতে গেছিলাম। আর এখন সেই ছেলের বয়স এই আগস্ট মাস আসলে আট বছর হবে। তার মানে বুঝতে পারছেন, মানে আমার হিসাব মতন সাড়ে চার বছর প্রায় হতে গেল যে আমি ইন্ডিয়াতে যাইনি। তো সবাই মানে বসে আছে যে আমরা কখন যাব। আর মা শুধু বলে কি আয় একটু, মা বাবা দুজনেই বলে একটুখানি আয়, কতদিন দেখিনি, একটুখানি আয়। যেতে তো খুবই ইচ্ছা করে, কিন্তু কি বলুন তো এই মহামারী যদি না হতো আমরা এর মধ্যে থেকে দুবার আমাদের ঘুরে আসা হয়ে যেত। তো চলুন এখন এখন ইন্ডিয়ার কথা, মানে আমি গ্রামের মেয়ে তো, তো বদ্ধ জায়গায় থেকে আমার একদম ভালো লাগে না। আর এখানে তো কেউ কারোর সঙ্গে কথা বলে না, তবুও তো এখন আমার ছেলে আছে, মেয়ে আছে, তবুও তো আমার এখন ভালো লাগে। কিন্তু যখন আগে একা একা ছিলাম তখন একদম ভালো লাগতো না এখানে। আর এখানে তবুও লোকবসতি আছে। আর আমি America থেকে প্রথমে এসেছিলাম গ্রামে, তো গ্রামে তো অনেক দূরে দূরে বাড়ি, আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিওতে। America র গ্রাম মানে অনেক, মানে এক একজনের অনেক করে জমি আর অনেক দূরে দূরে বাড়ি। তো খুবই খারাপ লাগতো, খুবই খারাপ লাগতো, আর শুধু কান্না করতাম, বাড়ি যাবো বাড়ি যাবো করে শুধু কান্না করতাম। কিন্তু এখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেছে, আর এই জায়গাটাও ভালো লাগা মানে ভালো লাগতে শুরু করেছে। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম, কাজ করতে হবে তো, গল্প করলে হবে। এখন সময়ের দাম খুব। তো যাই হোক, আমি এবারে বাসনগুলো মাজতে লাগি, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। দুপুরবেলা রান্না করেছিলাম, আর এই সবজির খোসা হয়েছিল, তো এই সবজির খোসাগুলো আমরা ডাস্টবিনে ফেলি না। বাড়িতে তো ছোটোখাটো করে বাড়িতে ছোটোখাটো ওই চাষবাস করি, মানে সবজি গাছ লাগাই। আপনারা দেখেছেন যারা আমার পুরনো বন্ধু, তারা হয়তো জানেন যে আমি বাড়িতে টুকটাক সবজি গাছ লাগানো হয়। তো সেই সবজি গাছের গোড়ায় সার হিসাবে আমরা এই সবজির খোসাগুলো ব্যবহার করি। তো এটা আমরা এক জায়গায় রেখে দিই এই খোসাগুলো, তো এগুলো পচে তারপরে সার তৈরি হয়। সেই সার হচ্ছে আমরা মানে সবজি গাছের গোড়ায় দিই। তো এই যে এই লেবু গাছটা আছে, এই যে এই লেবু গাছের গোড়ায় প্রত্যেক দিন যে সবজির খোসা আমরা মানে সবজি কাটার পরে যে খোসাগুলো হয় সেই খোসাগুলো এখানে জমা করে রেখে দিই। তারপরে আমার হাজব্যান্ড ওই খোসাগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেয়। তো এবার বাসনগুলো মেজে নেব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রোদ চলে গেলে এইগুলো তুলে নেব।
তো হাজবেন্ড ডিউটিতে যাচ্ছে,
Baba, Baba, wait for me.
এত রোদ, ও যে হাজবেন্ড ডিউটিতে চলে যাচ্ছে। আর এখন বাজে ছটা চব্বিশ, বিশাল রোদ বাইরে, ভীষণ রোদ। আর ওই যে প্রত্যেক দিনের মতো বাবা কাজে যাবে আর ওর ডাকতে হবে, বারণ করে যে বাবাকে ডাকবি না। আর বাবা ছেলেকে বোঝাচ্ছে স্কুলে গিয়ে এটা করবে না ওটা করবে না।
Bye, Mama.
By. তো আমাদের এখানে তো সাত সাড়ে সাতটার পরে সন্ধে হয়, ওই জন্য এখন ছটা পঁচিশ বাজে না চব্বিশ বাজে দেখ বললাম, তো তো ওই জন্য এখনো রোদ আছে।
I think too early.
শোনা বন্ধ করে দে।
We go.
তো এবার আমার মেয়েকে একটুখানি সময় দেব, অন্ধকার, ওই যে ঘরের মধ্যে লাইট জ্বালানো নেই, তো এবার মেয়েকে একটুখানি সময় দেবো, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলতে আসবো। আর এখন আমি রান্নাঘরে কি করছি বলুন তো, ওই যে পাস্তাটা সিদ্ধ করতে বসিয়েছি, সিদ্ধ করিনি, জলটা গরম করতে দিয়েছি। এই যে এখানে জল গরম হচ্ছে, ওখানে পাস্তা সিদ্ধ করতে দেবো ছেলের জন্যে, তো ছেলে একাই খাবে। আর রাত্রিবেলা দেখি আমাদের জন্য কি রান্না করতে পারি। তো চলুন পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
তো আমার ডিনার তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে পাস্তা। তো এটা হচ্ছে যেই ভেজিটেবল পাস্তাগুলো, নানান রকমের কালার। আর এখানে গ্রিটস রান্না করেছি আমি, আর এখানে দুধ জাল দিয়ে দিয়েছি। এগুলোই ঠাকুরকে ভোগ নিবেদন করব। তো এইখানে আমি কালকে রান্না করব বলে সবজিগুলো কেটে রেখেছি সকালবেলা রান্না করার জন্যে। এখানে আছে গাজর, বিনস আর আলু। এক্ষুনি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আর আমার ছেলে তো ঘুমাতে চলে গেছে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে মুখে ক্রিম ট্রিম মাখিয়ে দিয়েছি, ও ঘুমাতে গেছে। এবার আমরা ঘুমাতে যাব। তো ভাবছি ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ওই জন্যে ভিডিওটা শেষ করতে এলাম। আর আমরা রাত্রিবেলা কি কি খাওয়া দাওয়া করেছি সেটা তো আপনারা দেখেছেন। আর সোনামা আজকে সন্ধেবেলার দিকে ঘুমিয়েছিল, ওই জন্য এখন আর ওর ঘুম পাচ্ছে না, চোখগুলো মোটা মোটা করে তাকাচ্ছে, এটা হাসো। তো কালকে আবার, কালকে সোমবার, কালকে হচ্ছে সোনার স্কুল। তো ওকে তো তাড়াতাড়ি ঘুমাতে হতো, কিন্তু ও তাড়াতাড়ি ঘুমালো না, আমার পিছন পিছনই ঘুরছিল, আমি কাজ করছিলাম, আমার পিছন পিছন ঘুরছিল। তো যাই হোক, আমারও সকাল সকাল উঠতে হবে, ভোরবেলা উঠতে হবে, সকালে উঠে আবার রান্না বান্না করতে হবে, আবার পরের দিন আবার রুটিন শুরু হয়ে যাবে। তো যাই হোক, তাহলে আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। ওই যে আমার ছেলে ওখান থেকে চেঁচাচ্ছে। কি হচ্ছে মা, কি হচ্ছে, কি হচ্ছে, আরে বাবা কি হচ্ছে? তো যাই হোক, দেখা হবে একটা নতুন ব্লগে।